হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালোই আছি। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আপনারা তো জানেনই, এই ব্লগগুলোর মাধ্যমে আমরা South Africa থেকে India Assam যাওয়ার জার্নি আপনাদের সাথে শেয়ার করছি। এর আগের ভিডিওতে আপনারা দেখছেন আমরা Port Elizabeth থেকে মুম্বাই এয়ারপোর্টে পৌঁছে গেছি। আগের ভিডিওতে South Africa to Mumbai তিনটা ফ্লাইট জার্নি আপনাদের সাথে আমি শেয়ার করছি। এখন আর একটাই ডোমেস্টিক ফ্লাইট আছে, Mumbai to Guwahati। এখন আমরা ইমিগ্রেশনের কাজ শেষ করে নিব, তারপর চেকিং করাতে হবে, ব্যাগেজ জমা করানো আর বোর্ডিং পাস, সব কাজ শেষ করা হলো। যেহেতু এত দূরের একটা লং জার্নি, তাই শরীরটা অনেকটা বেশি টায়ার্ড ছিল। এখানে অল্প রেস্ট করতেছিলাম আর একটা পিৎজা অর্ডার করছিলাম, সেটাই এখন খেয়ে নিব। খাওয়াটা শেষ করেই তারপর আমাদের গেট খুলে দিল। তারপর এই দেখেন কত লম্বা একটা লাইনে দাঁড়াতে হচ্ছে। এই ফ্লাইটটা হলো আকাশা এয়ারলাইন্স। আর Mumbai to Guwahati যেতে 3 ঘন্টা সময় লাগে। এখন আমরা আস্তে আস্তে ফ্লাইটের ভিতরে এসে বসেও পড়লাম নিজের কমফোর্ট অনুযায়ী। ফ্লাইটের ভিতর থেকে দেখেন বাইরের দৃশ্য, মেঘগুলা কত সুন্দর লাগতাছে।
সূর্যটা ধীরে ধীরে অস্ত যাচ্ছে। আর এখন ল্যান্ডিংয়ের সময়ও হয়ে গেছে। এখন আমরা গুয়াহাটিতে ল্যান্ড করতেছি। সবাই ব্যস্ত দেখেন ফ্লাইট থেকে বাহির হওয়ার জন্য। এই তো এখন আমরা নেমেও পড়লাম ফ্লাইট থেকে। আর এখানে একটা বাস চলে আসছে আমাদেরকে এয়ারপোর্টের ভিতরে নিয়ে যাওয়ার জন্য। এখন আমরা লাগেজ কালেক্ট করলাম, তারপর এয়ারপোর্ট থেকে বাইরে চলে আসলাম। এয়ারপোর্টে আমাদেরকে নিতে আসছিল আমার ভাই, তো ভাইয়ের সাথে করেই বাড়ি চলে যাব। এয়ারপোর্ট থেকে আমাদের বাড়ি প্রায় 3 ঘন্টা সময় লাগে। এখন সময় হয়েছে 7টা, আর বাড়ি পেতে রাত প্রায় 10টাত পৌঁছামু। আজকের ভিডিও এতটুকু পর্যন্তই থাক। বাড়ি গিয়ে কি কি করি, কোথায় ঘুরি সব শেয়ার করব আপনাদের সাথে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।